মালাই কেক একশো। পেট নষ্ট হয় সবারই আপনাদের বাড়িতে পাঠাবো।
সমস্যা নাই, কোনো প্যাকেট নষ্ট হবে না। ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, আছেন ভালো?
জি আলহামদুলিল্লাহ।
কি বিক্রি করতেছেন এগুলি আপনি এখানে?
এগুলা কি?
কেক এগুলি কি আপনি নিজের হাতে বানান না কোথায় কিনে আনি বিক্রি করেন?
না না, এগুলা হোমমেড, নিজের হাতে বানানো।
মানে শিওর তো কোনো রকম ভেজাল আছে?
হ্যাঁ, না না, এগুলো ভেজাল ছাড়া।
শিওর। দেখবেন এখানে আসি লেক পারে, কিন্তু লাকসাম লেক পারে অনেক মানুষ আসি আপনাদের এগুলো খাওয়ার পর যদি পেট নষ্ট হয় সবারই আপনাদের বাড়ি।
সমস্যা নাই, কোনো প্যাকেট নষ্ট হবে না, এগুলো পুরো।
আচ্ছা, এটা কি বানাইছেন?
এটা হচ্ছে জার কেক।
জার কেক, দেখতে আসলে অনেক সুন্দর। মানে সবগুলো কি একই ফ্লেভার না?
এইখানে ভ্যানিলা ফ্লেভারও থাকে, চকলেটও থাকে। চকলেটটা শেষ, এগুলো ভ্যানিলা।
এগুলো সবগুলো ভ্যানিলা। আর এটা
এটা হচ্ছে রসমালাই, ভিতরে রসমালাই, লেয়ারে লেয়ারে রসমালাই।
পার পিস কত করে?
একশো।
আর এটা আসলে এখন কুয়াশার কারণে এগুলো ঘোলা হয়ে গেছে, ঠান্ডা পড়তেছে প্রচুর পরিমাণ।
এটাও সেম এক।
আর এটা এটাও একশো চকলেট।
এটা চকলেট গানা, এটাও এক।
আচ্ছা, আর এগুলি
এগুলো হচ্ছে মালাই কেক, এগুলো সেম প্রাইস।
মালাই কেক একশো, মানে টোকাইলন বাসিলন একশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা সুইস কেক ষাট টাকা, সুইস রোল ষাট টাকা।
এটা সুইস রোল, এটা ষাট টাকা। সুইস রোল এটা।
আচ্ছা যাক, এই আপনারা শুধু পার্সেল দেন, মানে এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে না শুধু পার্সেল?
পার্সেলও দেয়, আবার এখানেও বসে অনেকে খায়।
বসে অনেকেও খায়, আবার পার্সেলও নিয়ে যায়। আচ্ছা, পার্সেল আর বসে খাওয়ার মধ্যে রেটে কোনো ডিফারেন্স আছে?
না না, পার্সেল নিলেও সেম রেট, এখানে বসে খেলেও সেম রেট।
সেম রেট, কোনো ডিফারেন্স নাই। আচ্ছা যাক, তো এমনি খাওয়ার তো অন্য কোনো সমস্যা নাই, সব পরিবেশ বা ইয়ের দিক দিয়ে সব ঠিক আছে।
না না।
আচ্ছা, আপনার নামটা বলবেন আর আপনার অ্যাড্রেসটা বলবেন, আপনি কোথায় থাকেন বা কিবারে কিবারে আপনাকে লেক পারে আসলে পাবে।
আমার নাম আরশি। এ আমরা শুক্রবার আর শনিবার সব সময় বসি না, শুধু শুক্রবার শনিবার বসি, আর মাঝে মধ্যে এই সপ্তাহে দুই শুক্রবার
সপ্তাহে দুই তিন দিন থাকো, মানে কয়টা থেকে কয়টা এটা?
এই আমরা চারটার পর আসি, আবার সাতটার মধ্যে চলে যাই।
চারটা থেকে সাতটার ভিতরে আসলে লেক পারে আরশির কেক খাইতে হলে সাতটা থেকে চারটা পর্যন্ত আপনাকে লেক পারে আসতে হবে। লেক পারটা কোথায়?
এই লাকসাম লেক পার্ক।
কুমিল্লা লাকসাম জংশনের পাশেই লেক পারটা। ওইখানে আসলে শুক্রবার, শনিবার আর সপ্তাহ অন্য অন্য দিন বা মাঝে মধ্যে আসো, প্রতিদিন না।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আর আমার ভিডিও দেখে, মানে আমাদের এই ভিডিওটা দেখে যদি কেউ আসে, যদি বলে যে আমরা অমুক পেজ থেকে আসছি, আমাদের পেজের নামটা যদি বলে, তাহলে কোনো রকমের ডিসকাউন্ট থাকবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, যদি আপনাদের ভিডিও দেখে কেউ আসে তাহলে ওদের জন্য ডিসকাউন্ট থাকে।
আচ্ছা, আর তোমাদের যে পেজটা আছে, তোমরা যে অনলাইনে বিক্রি করে, তোমরা তো বাসায় অনলাইনে হোম হোম ডেলিভারি দিয়ে থাকো, ওইটার ওই পেজটার নাম বলতে একটু।
ওই পেজের নাম নুরা কেক।
নুরাজ কেক। আপনারা যদি এরকম সুস্বাদু কেক পেতে চান তাহলে অবশ্যই নুরাজ কেকে অর্ডার দিবেন, সব দায়িত্ব আমার, ঠিক আছে? কোনো রকমের দুই নম্বরে হবে না বা খারাপ হবে না। খেয়ে যদি মন ভরে তারপরে টাকা দিবেন, মানে
হ্যাঁ, সমস্যা হ্যাঁ সমস্যা।
খাওয়ার আগে দিতে হবে টাকা না খাওয়ার পরে?
খেয়ে টেস্ট করে দেখবে।
আচ্ছা যাই হোক, ভিডিওটাকে সবার সাথে শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।